দুজন মিলে বেরিয়ে পড়লাম একটু গণেশ ঠাকুর দেখতে। আজ গণেশ পুজোর 4 দিন হয়ে গেছে, কিন্তু এখনও প্রত্যেকটা মণ্ডপেই ঠাকুর আছে। আসলে আমরা বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে, তার ফাঁকেই একটু ঠাকুর দেখা আর কি। আলাদা করে আর ঠাকুর দেখতে বেরোয়নি, এই টুকটাক কেনাকাটা বাজারঘাটের মধ্যেই দেখা হয়েছে আর কি। দেখলে তো গণশুকে কত সুন্দর লাগছে, আর প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে, তার থেকে বেশি কিন্তু গণশুকেই ভালো লাগছিল। তারপর আমরা আরও এগিয়ে যাচ্ছিলাম, এদিকে ওর আর একটা সাইড রয়েছে, বললো সাইড থেকে ঘুরে আসবে, আর এদিকে কটা ঠাকুর আছে ওগুলোও একেবারে দেখিয়ে দেবে।
आहे ना तिसरी चौथी इथे या. गणपती बाप्पा मंगल मूर्ती.
বা এই জিনিসটা দেখে কিন্তু ভীষণ ভালো লাগলো। কি বলো তো, তোমাদের কি কারো মনে আছে আগে কিন্তু স্কুলে আমরা এইভাবে দৌড়াতাম বস্তার ভিতর ঢুকে, আর বস্তা দৌড় খেলাও কিন্তু স্কুলে হতো। সেই পুরোনো দিনের কথাগুলো অনেকটাই মনে পড়ে গেল, বেশ ভালো লাগলো। তারপর আমরা চলে এলাম আর একটা মণ্ডপে, এখানেও আমার ভীষণ ভালো লেগেছে এই প্যান্ডেলটা, আর গণশুকে তো স্পেশালি খুব ভালো লেগেছে। আর এই দেখো, এই ঠাকুরগুলো দেখতে গিয়ে না আমার এত মন খারাপ হয়ে গেছে, কারণ কি বলো তো, এই যে ভিডিও ক্লিপগুলো আমার সমস্ত ডিলিট হয়ে গেছে, শুধু ফটোগুলো আছে বলে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারছি। যাই হোক, কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। প্রচুর ঠাকুর দেখেছি আর প্রচুর ঠাকুর এসেছে, অনেক ঠাকুর যেতে পারিনি দেখতে, এইগুলোই দেখেছি, কিন্তু কি বলো তো ভিডিওগুলোই আমার কাছে নাই, এটাই আমার সবথেকে দুঃখের বিষয়। আর এই হলো আমার ঘরের আকর্ষণীয় আমার গনসু। আমি কিন্তু নিজের হাতে গনসুকে সাজিয়েছিলাম। তোমরা যারা আমার প্রথম থেকে ভিডিও ফলো করো তারা জানবে এটা ছিল আমার টাকা রাখার ভাঁড়, তাকেই কিন্তু আমি সুন্দর করে সাজিয়েছি নিজের মতো করে। আমি চাইলে কিন্তু পারতাম একটা ছোট্ট গণেশ এনে পুজো দিতে, কিন্তু কি বলতো, যেহেতু আমার গনসু ঘরে রয়েছে, আমি কেন আলাদা করে আর একটা গনসু আনবো, তাই আমি কিন্তু নিজের মতো করে ঘরে পুজো দিয়েছিলাম। তো কেমন হয়েছে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওগুলো দেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কারণ কি বলতো অনেক ভিডিও তো ডিলিট হয়ে গেছে আমার কাছ থেকে, তাই মুড ছিল না। বর আবার বললো যেমন ভিডিও রয়েছে সেগুলোই শেয়ার করে দাও, যেটুকু আছে সেটাই শেয়ার করে দাও, কি হবে। তাই মন খারাপের মাঝেও এই ভিডিওগুলো জুড়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আর লাইক করো। টাটা সবাইকে, ভালো থেকো।